মেলা আমাদের 2 দিন সরকারিভাবে বাড়াইয়া দেওয়ানোর কারণে মোটামুটি আমরা গত বছরের তুলনায় আর কি বেশি একটা মেলায় যে ভালো হয়েছে তা না। এই যে বর্ষার কারণে অনেক কাস্টমার আসতে পারে না, না আসার কারণে অনেকটাই আর কি আমরা ব্যবসায়িকভাবে সামরিক আর কি হয়তোবা লসও হইতে পারে, আবার সমান সমান হইতে পারে আর কি। এমন না যে আমি অনেক ব্যবসা করে গেছি আবার দেখা গেছে বেশি পরিমাণ যে লস হয়েছে ওরকমও না, মোটামুটি একটা স্বাভাবিক পর্যায়ে আছে এবছর মেলা দেখা গেছে। আর মেলার যে আমাদের কার্যক্রম, এই মেলার মাঠ অনেক বড়, আগের চাইতে অনেক বড় হয়েছে। বড় হওয়ার কারণে অনেক কাস্টমার ঘুরিয়া আসতে পারে না, অনেক দোকানে দেখা সম্ভব না। আপনার এই যে মেলার যে বিশাল বড় মাঠ, এই মাঠে অনেক মানুষ ঘুরতে ইচ্ছাও ক্লান্ত হয়ে যায় যে এত ঘোরা যাবে না। দেখা গেছে সামনে যা আছে 20-50টা স্টল ঘুরিয়া তারা গাছ কিনে চলে যাইতেছে। আর গরম, এক হয়তো গরমের চাপটা বেশি, এর জন্য মানুষ অনেক বের হয় না, কাস্টমার ওইরকম গাছ কেনার জন্য বের হয় না। তা আমি বলতে চাই যে গাছ কিনুন, গাছ লাগান এবং পরিবেশ বাঁচান।
এবার বৃক্ষমেলা ২০২৫-এ আমাদের স্টল হলো ল্যাবএইড অ্যাগ্রোস ৯১ নাম্বার। আমাদের সেল আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে মেলাতে। আর গত বছরের তুলনামূলকভাবে যদি বলি তাহলে ভালো, দুইটা বছরই আমাদের ভালো গিয়েছে। আমি একটা ইন্টারভিউ দিচ্ছি, হ্যাঁ, তারপর আর কি বলবো।
আচ্ছা। এই বছর কি পরিমাণ বিক্রি হয়েছে আপনাদের?
আমাদের বিক্রি প্রায় ১৫ থেকে ২০ লাখের মতো বিক্রি হয়েছে। গত বছর থেকে মোটামুটি ভালো। আর একটু মাঝখানে একটু বৃষ্টির সময় ছিল, যখন একটু মানুষ কম আসছে, তখন একটু গ্যাপ গিয়েছে, বাট ওভারঅল গুড।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সানজানা আফরিন মুন।
আপনার এই ইয়াটার নাম?
ল্যাবএইড অ্যাগ্রোস থেকে আমাদের স্টল নাম্বার হলো 92।
আচ্ছা।
কোথায় দেখি?
দোস্ত।
তারপরে এই যে।